ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি জিহাদ। তো আজকের ভিডিওতে আমি Adsterra ডাইরেক্ট লিঙ্ক কীভাবে ফেসবুকে মার্কেটিং করতে হয় এরকম একটা মেথড আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন এখানে আমি আপনাদের জন্য লিখেই রাখছি Adsterra direct link marketing with Facebook, ঠিক আছে। তো আজকের যে মার্কেটিং মেথডটা, এই মেথডটার নাম হলো সাব ফর সাব মেথড। তো ভাই যারা এখনও জানেন না Adsterra Marketing কি, কিভাবে করতে হয়, কি কি করলে ইনকাম হয়, তো তাদের জন্য আমি অলমোস্ট বিয়াল্লিশ মিনিটের একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড দিয়ে রাখছি। আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ফার্স্ট কমেন্টে ভিডিওটার লিঙ্ক পিন করে দিয়ে রাখবো। তো এই মেথডটা থেকে আপনারা চাইলে অ্যাপ্লাই করার প্রায় দশ থেকে পনেরো মিনিট পরে থেকেই আপনারা ইনকাম জেনারেট করতে পারবেন, ঠিক আছে। তো কিভাবে ইনকাম জেনারেট করতে পারবেন এটা তো আমি ভিডিওতে দেখাবোই, আর ইনস্ট্যান্ট ইনকাম যে জেনারেট করতে পারবেন তার একটা প্রুফ আমি আপনাদেরকে দেখাইতেছি। এর জন্য প্রথমে চলে যাবো আমরা আমাদের Adsterra অ্যাকাউন্টে। এ দেখেন এই যে আমাদের Adsterra অ্যাকাউন্ট, Adsterra অ্যাকাউন্টে দেখেন এটা আমার ডেমো অ্যাকাউন্ট। তো যারা আমার ভিডিওগুলো দেখেন, যারা আমার অডিয়েন্স আছেন, তারা জানেন যে আমি ডেমো অ্যাকাউন্টে অলওয়েজ কাজগুলো দেখাই। তো আমার ডেমো অ্যাকাউন্টে আগের ভিডিওগুলোতে দেখবেন জিরো পয়েন্ট জিরো থ্রি সেন্টই থাকতো অলওয়েজ। তো এই মেথডটা সাব ফর সাব মেথড ফেসবুকে অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাই করার পরে দেখেন আমার জিরো পয়েন্ট জিরো থ্রি থেকে নিজের ইনকাম আসছে জিরো পয়েন্ট ওয়ান টু, মানে প্রায় বারো সেন্টের মতো, যা প্রায় তেরো টাকার মতো, ঠিক আছে। আর আমার আর্ন, আমার রেফারেল থেকে ইনকাম হয়েছে zero point one eight cent, মানে প্রায় আঠারো উনিশ থেকে বিশ টাকার মতো। তো রেফারেল ইনকামটা কিভাবে হয়, আমার রেফারেল থেকে যদি কেউ অ্যাকাউন্ট ক্রিয়েট করে সে যা ইনকাম করবে তার পাঁচ পার্সেন্ট আমি পাবো, মানে কেউ যদি একশো ডলার ইনকাম করে তার থেকে পাঁচ ডলার আমি কমিশন পাবো। তো সে এখানে আঠারো সেন্টের মতো ইনকাম করছে। তো এই ইনকামটা আমি দেখতে পারছি প্রায় দুই থেকে আড়াই ঘন্টা পরে, তার মানে সে দুই থেকে আড়াই ঘন্টা মার্কেটিং করছে, এরপরে রেজাল্ট। তো আঠারো সেন্টে সে ওভারঅল তিন থেকে সাড়ে তিন ডলার ইনকাম করছে। তো তিন থেকে সাড়ে তিন ডলারে আমি আঠারো সেন্ট বোনাসটা পাইছি। তো বুঝতেই তো পারতেছেন আঠারো সেন্ট, ওকে। তো এইখান থেকে রেফারেলে আমি এতটুকু ইনকাম করছি, তো দেখতেই তো পারলেন তো ইনস্ট্যান্ট ইনকাম কিভাবে হয়, ওকে। তো আসেন এখন আপনাদেরকে দেখাই এই সাব ফর সাব মেথডটা কি এবং কিভাবে অ্যাপ্লাই করতে হয়। তো এর জন্যই আমরা চলে যাবো আমাদের একটা ফেসবুক অ্যাকাউন্টে। আর অবভিয়াসলি আপনারা যে মার্কেটিংগুলো করবেন তারা একটা ফেক অ্যাকাউন্ট ইউজ করবেন, আর চেষ্টা করুন ফিমেল নাম দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করার, মানে মেয়েদের নাম দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করার, ওকে। তো দেখেন এটা অনেকটা গ্রুপ ওয়ার্কের মতো। এখন আমরা সার্চ করবো সাব ফর সাব। তো দেখেন এই যে এখানে আমি লিখছি সাব ফর সাব, সার্চ করছিলাম, তো এখানে ক্লিক করি। ক্লিক করার পরে দেখেন এখানে বেশ কিছু গ্রুপ আছে। তো এই গ্রুপগুলোতে আপনারা জয়েন করে নেবেন। এখানে দেখেন বেশ কিছু গ্রুপ আছে। তো দেখেন ইউটিউব সাব ফর সাব, এটা ইউটিউবের, ইউটিউবেরগুলো আমরা করবো না। তো লিঙ্ক সাব ফর সাব লিখে দেখি।
আচ্ছা ইউটিউব সাব ফর সাবই আসবে। আচ্ছা এই দেখেন, এই sub for sub link comment box, ঠিক আছে? এই যে এরকম যে গ্রুপগুলা, মানে সাব ফর সাব লিখলে গ্রুপ চলে আসবে, সেখানে আপনি লিঙ্ক মার্কেটিংও করতে পারবেন। ওকে, তো দেখেন যে কোনো একটা গ্রুপে ফর এক্সাম্পল, আচ্ছা এই যে গ্রুপটা, এই one point seven K member আছে, এই গ্রুপটাতে আমরা জয়েন করি। আচ্ছা প্রথমে আমি নর্মাল যে প্রসেসটুকু সেই প্রসেসটুকু আপনাদেরকে আগে দেখাই, ঠিক আছে? যে কোনো একটা গ্রুপে যাবেন, জয়েন করবেন, আগে জয়েন করে নেবেন। জয়েন করার পরে এখানে জাস্ট পোস্ট করবেন। আগে আমি এতটুকু দেখাই, পরে বিস্তারিত বলতেছি। পোস্ট করবেন sub for sub, then inbox লিখে দিবেন। Okay, sub for sub inbox এতটুকু লিখে দিলাম, জাস্ট পোস্ট করে দিব। দেখেন পোস্ট হইতেছে। আচ্ছা তো এটাই পোস্ট করার জন্যই অ্যাডমিন, দেখেন your post is pending, তো অ্যাডমিন অ্যাপ্রুভ করে নিবে, প্রবলেম নাই। তো দেখেন এখন বিস্তারিত বলি কিভাবে সাব ফর সাব থেকে ইনকাম হবে। সাব ফর সাব কি? এটা হলো এমন একটা মার্কেটিং ওয়ে, মনে করেন একটা গ্রুপে এক হাজার জন লোক আছে, তারা যে এক হাজার জন লোক, তারা কিন্তু সবাই ভিজিট করছে এই ডাইরেক্ট লিঙ্ক মার্কেটিং করার জন্য বা তাদের ইউটিউবে ভিজিটর্স বাড়ানোর জন্য। ফর এক্সাম্পল এক হাজার লোক, আমি একটা ডাইরেক্ট লিঙ্ক দিলাম, ডাইরেক্ট লিঙ্ক এই গ্রুপে পোস্ট করার পরে বললাম যে সাব ফর সাব ইনবক্স। তো তারা করবে কি, আমার অ্যাকাউন্টে আসবে বা কমেন্ট করবে যে ইনবক্স, বা আমার অ্যাকাউন্টে যাবে, যাওয়ার পরে বলবে যে সাব ফর সাব। তো আপনি আপনার যে ডাইরেক্ট লিঙ্ক, এই যে Adsterra যে ডাইরেক্ট লিঙ্ক, এইখান থেকে যে ডাইরেক্ট লিঙ্কটা আসতেছে দেখেন, এই জাস্ট এই ডাইরেক্ট লিঙ্কটা কপি করে নেবেন, ঠিক আছে? কপি করে নেওয়ার পরে তারা যখন মেসেজ দিবে তাদের মেসেজের রিপ্লাই দিবেন, রিপ্লাই হিসেবে আপনার ডাইরেক্ট লিঙ্কটা দিবেন, দিয়া জাস্ট বইলে দিবেন ক্রাইটেরিয়াগুলা যে আপনি আমার লিঙ্কে ভিজিট করুন, দেন একটা মানে এক মিনিট ভিজিট করুন, সময় সহ একটা স্ক্রিনশট দিন, তারপরে আপনার লিঙ্কটা আমাকে দিন বা আপনার ইউটিউব চ্যানেল লিঙ্কটা আমাকে দিন, আমি সাবস্ক্রাইব করে দেবো, আপনার লিঙ্কটা আমি আমাকে দেন, আমি ভিজিট করি, ঠিক আছে? তো এইভাবে মার্কেটিংগুলো করবেন। তো এইভাবে আপনারও ইনকাম হইলো, তারও ইনকাম হইলো, এক প্রকার মানে কাইন্ড অফ টিম ওয়ার্ক বলতে পারেন এটাকে, ঠিক আছে? তো ইনকামগুলো জেনারেট এইভাবে হয়। তো এখন এইখান থেকে হাজার হাজার মেম্বার আছে। তো সাব ফর সাব লেখা যখন ফেসবুকে সার্চ করবেন ভাই, হাজার হাজার গ্রুপ আছে, আর এক একটা গ্রুপে হাজার হাজার মেম্বার আছে, ঠিক আছে? তো আপনি যদি দিনে দুই থেকে তিন ঘন্টা এইখানে আটটা দশটা আইডি দেয় বা পনেরোটা বিশটা আইডি দেয় এখানে এইভাবে মার্কেটিং করতে পারেন, I think আপনি পার ডে এখান থেকে বিশ ডলার তিরিশ ডলার পর্যন্ত আর্ন করতে পারবেন। মান্থলি বললে ওয়ান থাউজেন্ড ডলার পর্যন্ত আর্ন করতে পারবেন। ওকে, তো দেখেন এইখানে এই যে এই ব্যক্তি কমেন্ট করে মানে পোস্ট করছে, দেখেন এক্সাম্পলগুলো দেখেন, sub for sub link in comment box. Okay, তো লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিছে। তো আমরা কখনো লিঙ্ক কমেন্ট বক্সে দিব না, কারণ লিঙ্ক কমেন্ট বক্সে দিলে আমার আইডিতে মানে স্প্যাম পড়ার সম্ভাবনা থাকে, স্প্যাম বলে পোস্ট বা লিঙ্ক রিমুভ করে দিতে পারে, ঠিক আছে। তো তো দেখেন sub for sub link in comment box, তো আমরা লিখে দিব সাব ফর সাব ইনবক্স। তো এই পোস্টে দেখেন আঠাশটা কমেন্ট, তার মানে আঠাশ জন ব্যক্তি এখানে কমেন্ট করছে। আঠাশ জন ব্যক্তি কমেন্ট করার পরে তার ইনবক্সে চলে গেছে, তার মানে আঠাশটা আঠাশ জন লোক তার ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করছে, বা চারটা যদি লিঙ্ক থাকে চারটায় ক্লিক করছে, তার মানে তার ইনকাম চার গুণ বাইরে গেছে অলরেডি, ঠিক আছে। তো আপনারা করবেন কি, সাব ফর সাব দিয়ে দুইটা দুইটা চারটা লিঙ্ক নেবেন, মনিট্যাগ থেকে দুইটা ডাইরেক্ট লিঙ্ক নেবেন, Adsterra থেকে দুইটা ডাইরেক্ট লিঙ্ক নেবেন। তো যেহেতু Adsterra থেকে কাজ করতেছে, আপনি Adsterra থেকেই দুইটা নেবেন, নিয়ে জাস্ট ওই লিঙ্ক দুটো দিয়ে আমি যেভাবে বলছি সেভাবে দিয়ে দিবেন। অবশ্যই আপনার চেক করে নেবেন আপনার লিঙ্কে ক্লিক করছে কিনা, অনেকে কিন্তু বাটপারি করে, তো আপনার অবশ্যই চেক করে নেবেন। তো দেখেন এই যে এখানে আরেকজন লিখছে sub for sub six versus six inbox me all first, okay. তো দেখেন এই ব্যক্তি বলছে যে sub for sub six versus six, মানে সে ছয়টা লিঙ্ক দিবে, আপনি ভিজিট করবেন, ভিজিট করার পর স্ক্রিনশটগুলো তাকে প্রোভাইড করবেন, দেন আপনি ছয়টা লিঙ্ক দিবেন, সেই লিঙ্কগুলো তারা দেখবে, ভিজিট করবে, আপনাকে স্ক্রিনশট প্রোভাইড করবে, দেন আবার এরকম। এখন আপনি যদি এখানে এই সাব ফর সাব একটা পোস্ট করেন, ঠিক আছে, তো এক কথায় আপনি পঞ্চাশটা গ্রুপে পোস্ট করলেন। ও আরেকটা কথা, আপনার কিন্তু গ্রুপগুলো অবশ্যই যাচাই বাছাই করে নিতে হবে কোন গ্রুপে কীরকম কমেন্ট পড়ে। যেমন দেখেন এই গ্রুপে যে আঠাশটা কনভারসেশন, মানে কনভার কনভারসেশন, যে আঠাশটা কমেন্ট পড়ছে, তো এইখানে তিনটা পড়ছে, এইখানে আবার এই যে বিশটা পড়ছে, তো বোঝা যাইতেছে এই গ্রুপে মোটামুটি লোকজন এরকম আছে, চাহিদা আছে। তো এইরকম যখন আপনারা পঞ্চাশটা গ্রুপে যখন জয়েন হবেন, বড় বড় গ্রুপে, যেমন এটা চল্লিশ কে মেম্বার, দুইশো কে, তিনশো কে, পাঁচশো কে, সাতশো কে পর্যন্ত এরকম মেম্বারের গ্রুপ আছে এরকম, ঠিক আছে। দেখেন এখানে অহরহ প্রচুর গ্রুপ, প্রচুর, এই যে একশো আট কে মেম্বার, আরও আছে এরকম বহুত গ্রুপ আছে, এই যে একাশি কে মেম্বার। আপনাদের করতে হবে কি, জাস্ট একটু খুঁজে নিতে হবে, ঠিক আছে। তো আপনারা যখন এইখানে মার্কেটিং করবেন, এই যে গ্রুপগুলো এইভাবে খুঁজে খুঁজে নেবেন, একটা একটা করে খুঁজে খুঁজে নেবেন। এই দেখেন post for sub for sub inbox me directly, inbox me please. তো আপনারা এইভাবে মার্কেটিং করে নেবেন। তো মেসেঞ্জারে আপনারা এইভাবে ঠিক মার্কেটিংগুলো করবেন, ঠিক আছে। তো এখন আসি এই মার্কেটিংয়ে কিছু প্রবলেম হইতে পারে। কী কী প্রবলেম বলি, আমি শুরুতেই বলে দিছিলাম, আপনারা কোনো সময় ফেসবুকের লিঙ্ক প্রোভাইড করবেন না। এই মার্কেটিং যখন করবেন কোনো সময় লিঙ্ক পোস্টের মাধ্যমে প্রোভাইড করবেন না, ঠিক আছে। কমেন্টেও প্রোভাইড করবেন না, ডিরেক্টলি বলবেন ইনবক্সে আসো ভাই, আমি ইনবক্সে লিঙ্ক দিতেছি, তুমি আমার লিঙ্ক ভিজিট করো, আমি তোমার লিঙ্ক ভিজিট করি, এইভাবে আমরা দুজনে ইনকাম করি, ঠিক আছে। তো টোটাল বিষয়টা হলো এরকম। তো আপনারা যদি চান এইখান থেকে এইভাবে মার্কেটিং করে মোটামুটি ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন আশা করি ইনশাল্লাহ। তো দেখেন আপনারা চাইলে এই যে এইভাবে দেখেন, যেমন আমার এই যে অটোমেটিক্যালি জাস্ট আমার স্টুডেন্ট ইনকাম থেকে, আমি জানি না স্টুডেন্ট আজকে কতটুকু কাজ করতেছে, তো তারা যত কাজ করবে ইনকাম তত বেশি হবে এখন আমার এইখানে, ঠিক আছে। আচ্ছা ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।